অন্তরেতে সুখ নাই আমার রে বন্ধু, কান্দি যে নিরলায় বন্ধু রে। বন্ধু, তোর কারণে ঘরে বাইরে দোষী, সুখ নাই আমার অন্তরেতে রে বন্ধু, কান্দি যে নিরলে বন্ধু রে, তোর কারণে ঘরে বাইরে দোষী। ঘর বান্ধিব তোমার সনে রে বন্ধু, মনে ছিল আশা বন্ধু রে, আমায় ভুইলা মন সপিলা কারে। ঘর বান্ধিব তোমার সনে রে বন্ধু, মনে ছিল আশা বন্ধু রে, আমায় ভুইলা মন সপিলা কারে। অন্তরেতে সুখ নাই আমার রে বন্ধু, কাঁদি নিশিদিনে বন্ধু রে, তোর কারণে ঘরে বাইরে দোষী। সরল সুজা আমায় পাইয়া রে বন্ধু, ও কুলে ভাসাইলে বন্ধুরে, সুখের আশা দিয়া বিষ খাওয়াইলে। সরল সুজা আমায় পাইয়া রে বন্ধু, ও কুলে ভাসাইলে বন্ধুরে, সুখের আশা দিয়া বিষ খাওয়াইলে। জামাল হোসেন প্রেম করিয়া রে বন্ধু, ঘটল মরণ জ্বালা বন্ধুরে, দেখা দিও শেষ বিদায়ের বেলা। এই খালেকে প্রেম করিয়া রে আওলাদ ভাই, ঘটল মরণ জ্বালা বন্ধুরে, দেখা দিও শেষ বিদায়ের বেলা।